ধর্মগুরুরা সবসময় সাধারণ কাপড় চোপড় পরার চেষ্টা করেন, পাঞ্জাবি পায়জামা, ধুতি চাদর, গেরুয়া রঙের পোশাক ইত্যাদি। কিন্তু একবিংশ শতাব্দীতে ভারতে এমন এক ধর্মগুরুর উদয় হয়েছে যিনি সাদা স্যুট আর টাই পরতে বেশি পছন্দ করেন। কুর্তা পায়জামাতেও তাকে দেখা যায় অনেক আয়োজনে। একটা সময় পর্যন্ত গোয়েন্দা বিভাগে চাকরি করতেন তিনি। ধর্মীয় বাণী প্রচারের জন্য ২৬ বছর আগে ছাড়েন সেই চাকরি। তাতে লাভই হয়েছে। এখন হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, দিল্লি সহ গোটা ভারতে অসংখ্য ভক্ত ছড়িয়ে রয়েছে স্বঘোষিত এই ধর্মগুরুর। গত ২.৫ দশকে ভারত জুড়ে তৈরি হয়েছে তার লক্ষ লক্ষ ভক্ত। সেই ধর্মগুরুর নাম ভোলে বাবা। তিনি নিজে নাম বলেন নারায়ণ সাকর হরি। কেউ কেউ তাকে সাকর বিশ্ব হরি নামেও ডাকেন। নিজের পরিচিতি বাড়াতে উত্তরপ্রদেশের আলিগড়ে হাথরাস জেলার রতিভানপুর গ্রামে প্রতি মঙ্গলবার ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেন ভোলে বাবা। এই জমায়েতকে বলা হয় সৎসঙ্গ, হিন্দিতে সাতসাঙ্গ। সেখানে জড়ো হন তার হাজার হাজার ভক্ত, থাকেন বহু স্বেচ্ছাসেবক। তারা শৃঙ্খলা রক্ষার কাজ করেন, পাশাপাশি বিতরণ করেন খাবার ও পানি। জুলাই মাসের ২ তারিখ সৎসঙ্গ আয়োজনের সময় হুড়াহুড়িতে পদদলিত হয়ে ১১৬ জন আহত হন অসংখ্য। প্রত্যক্ষদর্শীরা বলছেন, তীব্র গরমে প্রায় ৫০,০০০ মানুষ আয়োজনে অংশ নিয়েছিলেন, অধিকাংশই ছিলেন মহিলা। সৎসঙ্গের জন্য যে প্যান্ডেল বাঁধা হয় তার চারপাশে ব্যারিকেড ছিল, ছিল না পাখার ব্যবস্থা। প্যান্ডেল খোলামেলা থাকলেও আর্দ্রতা এবং গরমের কারণে সকলেই হাঁসফাঁস করছিলেন। অল্প জায়গায় বহু মানুষের ভিড়ে তৈরি হয় দম বন্ধকর পরিস্থিতির। অনুষ্ঠান শেষ হওয়ার পরই মানুষ হুড়মুড়িয়ে মাঠের বাইরে বেরোনোর চেষ্টা করে, কিন্তু আসা যাওয়ার গেট অত্যন্ত সংকীর্ণ হওয়ার কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। গরমে অতিষ্ঠ মানুষজন বের হওয়ার জন্য একযোগে ছোটাছুটি শুরু করেন। কাদা পানিতে একজনের ওপর অন্যজন পড়ে আহত হন। অনেকে মাটিতে পড়ে যান, বাকিরা তাদের উপর দিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করেন। পদপিষ্ট হয়ে হারিয়ে গেল শতাধিক প্রাণ। এরপর নড়ে চড়ে বসে ভারত সরকার। ভোলে বাবাকে খুঁজতে শুরু করে পুলিশ। ভক্তদের এমন মর্মান্তিক মৃত্যুতে তিনি দুঃখ তো প্রকাশ করেননি, বরং নিজেকে লুকিয়েছেন অতি দ্রুত। লাপাত্তা এই গুরুর বিষয়ে খোঁজ খবর লাগালে বেরিয়ে আসে অতীত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রকাশিত তথ্য বলছে, ভোলে বাবা অথবা সাকর বিশ্ব বা নারায়ণ সাকর কোনোটাই তার আসল নাম নয়। বাবা মায়ের দেয়ার নাম ছিল সুরাজ পাল। তার বাড়ি উত্তরপ্রদেশের ইটাহ জেলার বাহাদুর নাগারি গ্রামে। বাবার নাম নান্নেলাল, মায়ের নাম কাতরি দেবী। তারা দুই ভাই ছিলেন, একজন মারা গেছেন। সুরাজ পাল পড়াশোনা করেন গ্রামেই, খুব বেশি দূর এগোনো হয়নি। কলেজ পাশ করার পর চাকরি নেন পুলিশে। উত্তরপ্রদেশে কাজ করেন ১৭ বছর, কোনো উচ্চ পদে নয়, ছিলেন স্থানীয় গোয়েন্দা ইউনিটের হেড কনস্টেবল। ১৮ বছর চাকরি করার পর ১৯৯৯ সালে তা ছেড়ে দেন ধর্মকর্মে মন দিতে। পাল্টে ফেলেন অতীতের নাম পরিচয়। দায়িত্ব পালন করতে গিয়ে আধ্যাত্মিকতার ঝুঁকে যান। প্রায় ২৭ বছর ধরে এই অঞ্চলে এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে ধর্ম প্রচার করতেন। আধুনিক যোগাযোগের মাধ্যম পছন্দ ছিল না ভোলে বাবার, তাই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা এ ধরনের মাধ্যমে তার উপস্থিতি নেই। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে নিজের বিকাশ ঘটিয়েছেন তিনি। ভোলে বাবার যোগাযোগ ছিল গ্রামে তৃণমূল মানে দরিদ্র মানুষের সঙ্গে। এই গরিব ভক্তরাই বাবাকে দুই হাত ভরে অর্থ দিয়েছেন। ভক্তদের কাছে তিনি বলতেন, তাকে যে অর্থ দান করা হয় তার কিছুই নিজের জন্য রাখেন না, সবটাই অনুসারীদের পেছনে ব্যয় করেন। বাবার বেশভূষা আর চলন বলন অন্য ধর্মগুরুদের চেয়ে আলাদা। ভারতে হিন্দু ধর্মগুরুরা গেরুয়া রঙের পোশাক পরে থাকেন, কিন্তু বাবার পছন্দের পোশাক সাদা স্যুট আর টাই। ভোলে বাবার স্ত্রীর নাম প্রেমবাতি। সাধু সঙ্গে সচরাচর স্বামীর পাশে দেখা যায় তাকে। ভোলে প্রথমবার সংবাদ মাধ্যমের মনোযোগ কাড়েন করোনা মহামারীর সময়টাতে। তখন ভারতে বড় জমায়েত নিষিদ্ধ ছিল। তিনি সেই নিষেধাজ্ঞা অমান্য করে সাধুসঙ্গ আয়োজন করতেন। অনুষ্ঠানে জড়ো হতেন শয়ে শয়ে মানুষ। এ নিয়ে বিতর্ক তৈরি হয়। এএফপির প্রতিবেদন বলছে, পরিচালনা ও নিরাপত্তা ঘাটতির কারণে ভারতে ধর্মীয় সমাবেশগুলোতে বরাবরই এমন ঘটনা ঘটে। 2008 সালে যোধপুরে একটি পাহাড়ের মন্দিরে পদদলিত হয়ে 224 জন তীর্থযাত্রী নিহত এবং প্রায় 400 জনেরও বেশি আহত হন। 2013 সালে মধ্যপ্রদেশের একটি মন্দিরের কাছে একটি সেতুতে পদদলিত হয়ে 115 জন ভক্ত নিহত হয়েছিল। সে সময় ওই এলাকায় প্রায় 4 লাখ মানুষ জড়ো হয়েছিল। সেতুটি ভেঙে পড়ার গুজব ছড়িয়ে পড়লে মানুষ ছোটাছুটি শুরু করলে পরে পদদলিত হয়ে তারা মারা যান। 2016 সালে হিন্দু নববর্ষ উদযাপনের সময় নিষিদ্ধ আতশবাজি প্রদর্শনীতে একটি মন্দিরে বিস্ফোরণে হন অন্তত 112 জন। কেরালা রাজ্যের সে মন্দির কমপ্লেক্সে সেদিন জড়ো হয়েছিলেন প্রায় হাজারো মানুষ।